আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সূরাতু আল জুমআহ। সূরাতু আল জুমআহ, এই সূরাটা পাঠ করলে কি হবে? মহানবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই আমলটা শেয়ার করছি মাজমুআ এ ওয়াদাইফ নামক কিতাবের 167 নম্বর পৃষ্ঠা থেকে। আপনাদের সাথে বরাবরের মতো যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। যাই হোক, সূরাতু আল জুমআ প্রত্যহ নিয়মিতভাবে এই সূরা ওজিফা পাঠ করলে শয়তানের কুমন্ত্রণা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন। সূরাতু আল জুমআ, শয়তান আমাদের কাছে দাঁড়িয়ে আসতে পারবে না, স্বয়ং শয়তান থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। এবং শয়তান আমাদের মনের মধ্যে এসে খারাপ কোনো কথা বললেও আমরা সেটা শুনবো না, মানে আমাদের মনটা এমন শক্ত হয়ে যাবে তখন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জিন্দেগীর সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন। যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। এই আয়াতটা মিশকা আম্বর জাফরান দিয়ে কোনো ঝিনুকের উপরে লিখে কেউ যদি তার ব্যবসা বাণিজ্যে, তার প্রতিষ্ঠানে, তার দোকানে রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে প্রচুর পরিমাণের বরকত দান করেন। কাস্টমার না থাকলে কাস্টমার আসে, ব্যবসার উপর বদনজর থাকলে সেগুলো কেটে যায়, অনেক ধরনের আয় উন্নতি হয়, ব্যবসায় বরকত হয়। এই সূরা যদি কেউ স্বপ্নে পাঠ করতে থাকে, সূরাত আল জুমআ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দু জাহানের মধ্যে কামিয়াবি দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলের তৌফিক দান করেন। অনেক গুরুত্বপূর্ণ এবং চমৎকার চমৎকার আমল। এমনই আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজও নাই, আইডিও নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমরা সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক ফরমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।